আমি এই প্রথম কুমারী পূজা দেখতে আসলাম শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠে। হাজারো ভক্তের মাঝে কিভাবে আমি কুমারী পূজা দেখে আসলাম এই ভিডিওতে আপনারা দেখতে পারবা। এই ভিডিওর লাস্টে আপনারা শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠের দর্শন লাভ করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সবাইরে শারদীয় শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আজকে আছিল মহাষষ্ঠী, সবাইরে মহাষষ্ঠীর শুভেচ্ছা। সকাল প্রায় সাতটার দিকে উঠিয়া রেডি উডি হইয়া দুই দিদা মাসি আর মামা লইয়া আমরা সবাই বারোই গেছি। যাইতাম আমরা কুমারী পূজা দেখা। sylhet শহরও কিন্তু এই প্রথম কুমারী পূজা হইছে শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠে। এটার লোকেশন হইছে sylhet জৈনপুর শিববাড়ির পাশে। অবশেষে আমরা আইছি জৈনপুর দক্ষিণ সুরমা sylhet. সিএনজি রাখিয়া প্রায় পাঁচ মিনিট হাঁটার পরে আমরা সবাই ইচ্ছি মন্দির শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবাপীঠ শ্রীহট্ট দুর্গা মন্দির। তারপর আমরা আস্তে আস্তে ঢুকলাম মন্দিরে। তারপর মা দুর্গারে প্রণাম করিয়া তখন বাজে সকাল সাড়ে আটটা, মানে আটটা ত্রিশ। আর কুমারী পূজা শুরু হইব সকাল দশটা ত্রিশে। আমার অপেক্ষা করা লাগবো আরো দুই ঘন্টা। বাট অনেক ভক্তরা সকাল ছয়টা থেকে এখানে অপেক্ষা করা কুমারী পূজা দেখার লাগি। আমি যখন মন্দিরে ঢুকছি প্রায় হাজারো ভক্তরা এই মন্দিরে উপস্থিত আসলা। বাট যত সময় গেছে ভক্তরা সমাগম অত বাড়তেও আসিল। প্রচন্ড গরমের মাঝে আমার মতো হাজারো ভক্তরা তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করছেন কুমারী পূজা দেখার লাগি। অবশেষে অপেক্ষার অবসান ঘটছে। আমি পিছনে আসলাম, তখন শুরু হয়ে গেছে কুমারী পূজা। তারপর চিন্তা করলাম সামনে না গেলে পূজা দেখা যাইতো না, তো যেই চিন্তা সেই কাজ। ভিড়ের মাঝে টেলাইতে টেলাইতে খুব কষ্ট করিয়া আইছি আমি মন্দিরের সামনে আপনারারে দেখানির লাগি আর আমি নিজেও দেখার লাগি। তাইলে চলুন কুমারী পূজা সম্পর্কে আমি যতটুকু জানতাম পারছি আপনারা লগে শেয়ার করি। কুমারী পূজা মূলত মা দুর্গার শক্তিরূপে এক জীবন্ত কুমারীকে পূজা করার আচার। বিশ্বাস করা হয় কন্যা শিশুর মধ্যে দেবীর নিষ্কলুক প্রকাশ ঘটে। শাস্ত্রমতে কুমারী পূজার মাধ্যমে নারী শক্তিকে সম্মান ও শ্রদ্ধা জানানো হয়, আর একই সঙ্গে সমাজে নারীর অবস্থানকে মর্যাদার আসনে প্রতিষ্ঠা করার বার্তা দেওয়া হয়। এই আচার শুধু ধর্মীয় নয়, ভক্তি ও সামাজিক শিক্ষারও এক গভীর প্রতিফলন। আমি যখন স্বয়ং কুমারী দেবীরে দেখছিলাম, এক মুহূর্তের জন্য মনে হইছে যে দেবী স্বয়ং উপস্থিত আছেন ছোট্ট সেই কুমারী রূপে। একমাত্র এখানে এই সময় যে ভক্তরা আসলা তারাও কইতে পারবা এই সময়ের অনুভূতিটা। একদিকে ভক্তরা প্রণাম কররা, মন্ত্র উচ্চারণ কররা, আর এর সাথে চারিদিকে মনে হইছে মহাশক্তির সূচনা ঘটছে। যাই হোক, আমি যতটুকু পারছি আমার মনোভাব আপনার লগে শেয়ার করতাম। আর আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাইলে অবশ্যই কমেন্ট করে কইবা আর শেয়ার করিয়া অন্য একজনের দেখার সুযোগ করে দিবা। দুর্গা মন্দির থেকে খুব কষ্ট করে বাইর হইয়া এখন আমি আইছি শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠের মেইন মন্দিরে। আর একটা কথা কইতাম তো ভুলিও গেছি, প্রায় তিন থেকে চারটা প্রজেক্টর লাগানি হইছিল হাজারো ভক্তরা কুমারী পূজা দেখার লাগি। আর এখন যে সামনে মন্দিরটা দেখতে পাররা এটা হইল একান্নটি মহাশক্তিপীঠের মধ্যে এটি অন্যতম। যাই হোক, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু দেখাইতাম পারছি। আর এখন যে মানুষটারে দেখতে পাররা এই মানুষটা হইল জয়দা, অনেকেও বেচারারে চিনইন। আর বিশেষ করে ধন্যবাদ পূজা কমিটির সদস্যরারে, আজকের দিনটারে ফুটাইয়া তোলার লাগি খুব বেশি পরিশ্রম করছেন তারা। আর ভাই আর বইনকল, আমার ভিডিওটা দেখিয়া খার কিলা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। ভিডিওটা দেখিয়া যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনও রাখি দিবা, কারণ এটা হইলো sylhet শহরের প্রথম কুমারী পূজা। আর আমার ভিডিও যদি নতুন দিকে থাকেন তাহলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবা, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পাইলাইন। তাইলে আজকের ভিডিওটা অতটুকু। সবাই জানাই আবারও শারদীয় শুভেচ্ছা আর মহানবমীর অগ্রিম শুভেচ্ছা। তাইলে অকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখাইব নেক্সট কোনো ভিডিও। Tata everyone.